আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনার জন্য মায়ের এক্সপোর্ট কালেকশন থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু ওভারকোট ডেনিমের কালেকশন নিয়ে। তো এগুলো দেখাবো, সব অফারে থাকবে। তো এখানে প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ওভারকোট, সাথে এরকম একটা জ্যাকেট থাকবে, স্লিভলেস জ্যাকেট। এই দুইটা একসাথে আপনারা পেয়ে যাবেন চারশোতে, না?
জি আপা, শুধু চারশো চারশো টাকায়।
দুইটা জ্যাকেট চারশোতে, মানে একদম ধামাকা অফার। যা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন।
এটা এটা কিনতে গেলে মনে হয় দুশো টাকা লাগবে বাইরে।
এটা মানে এগুলো আলাদা কিনতে গেলে এরকম জ্যাকেটই চার পাঁচশো টাকা লাগবে, সেখানে এটা সহ আপনার ওভারকোট সহ পাচ্ছেন চারশো টাকায়।
আর অফারটা পাঁচ দিনে।
আচ্ছা ওকে, অফারটা পাঁচ দিনে থাকবে, একটু ফার্স্ট অর্ডার করবেন, মানে আজকের অফারটা পাঁচ দিনে থাকবে।
আর এটা হলো সাইজটা বলে যে একদম ওভার সাইজ, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন দেওয়া যাবে, ওভার সাইজ।
আচ্ছা দেওয়া যাবে, ওকে, দামটা একই থাকবে চারশো।
জি, ছোট নাই, সবই বড়।
নেক্সট গুলো দেখাচ্ছি, সবই বড় সাইজ। আচ্ছা আটচল্লিশ থেকে শুরু।
জি, আটচল্লিশ থেকে শুরু।
আচ্ছা এই ডিজাইনটা দেখুন, এটা খুব সুন্দর একটা ডেনিমের ফ্রক স্টাইল।
এই যে ব্যাক সাইড, এটা ফ্রক স্টাইল।
একটু ফ্রন্ট সাইডটা দেখেন ভাই, এটা ফ্রন্ট, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড।
এই যে
খুব সুন্দর একটা শার্ট, এটা বাটনগুলো ওপেন করা যাবে না?
এই যে দেখেন পিক বাটন প্রতিটা, এই যে দেখেন।
ওয়াও, খুব সুন্দর একটা শার্ট, ব্যাক সাইডটা কাজ করা, দামটা তো একই চারশো টাকা।
আর এইখানে এটা কাজ করা পুরোটাই। জি, চারশো অনলি।
আচ্ছা নেক্সট, ওয়াও, এটা খুব সুন্দর একটা হুডি আছে, পার্লের কাজ করা।
আর এটা হুডি,
এটা আসলে টপস হুডি সেট করা আর কি,
এই যে আটচল্লিশ বডি পঞ্চাশ বডি দেওয়া যাবে, সব ওভার সাইজ আজকে যা।
পড়তে পারবে। দাম পড়বে এটা চারশো টাকা।
জি চারশো, আজকে সব ওভার সাইজ।
ওকে, ওভার সাইজ চারশো।
জি এই যে দেখেন, হ্যাঁ ওভারকোট স্টাইল।
এটা একটা খুব সুন্দর টপস আছে, কোমরে আবার বেল্ট আছে, ঠিক আছে। এটার প্রাইসও সেম, ফুল হাতা ফ্রক চারশো না?
জি জি, এটা ফ্রক চারশো, ফুলটা ওপেন করা যাবে ফুল হাতের মধ্যে চারশো।
ওকে চারশো টাকা অনলি। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি ভাই, এটা দিয়ে চারশো টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটাও কি সেম প্রাইস চারশো টাকা, শার্ট আর কি ডেনিমের।
জি চারশো টাকা অনলি।
দেন এটা একটা ব্লেজার টাইপের ওভারকোট আছে, এটাও সেম।
এই যে একটা দেখেন, জি অনলি চারশো টাকা।
আর এগুলো সব কিন্তু এক্সপোর্টের,
আর এগুলো সব চৌচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন এমন বডি।
এরকম বডি বডি আর কি, বড় সাইজ চারশো টাকা।
জি বড় সাইজ, অনেকে বড় সাইজ চারশোর জন্য পাঁচ দিনের অফারটা।
নে এটাও কি এটা সহ চারশো?
জি লাইট কালার, এই লাইট কালারটা।
ওয়াও, দুইটা জ্যাকেট, একটা ওভারকোট একটা জ্যাকেট, স্লিভলেস জ্যাকেট মাত্র চারশোতে।
তো বডিটা বলে দিয়ে চল্লিশ থেকে শুরু।
ওকে চল্লিশ থেকে শুরু, ওকে এরকম বডি হবে চারশো।
জি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আটচল্লিশ। জি চারশো।
এটা দেখুন, এটাও স্লিভলেস একটা সুন্দর মানে শর্ট হাতার একটা শার্ট, চারশো টাকা, সাইডে পকেট আছে, সেম দাম মাত্র চারশো।
এটা দেখেন, জি চারশো, চারশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রামপার, এটাও সেম
এই যে রামপার। জি এটা এটা কোমর আপনার চল্লিশ থেকে শুরু দিয়ে যত বড় চাই
চুয়াল্লিশ থেকে শুরু, যত বড় চাই দেওয়া যাবে চারশো চল্লিশ থেকে।
চল্লিশ থেকে শুরু।
আচ্ছা চারশো টাকা দাম।
জি চারশো।
এটা একটা শার্ট সেম চারশো।
শর্ট স্টাইল। জি চারশো। এই যে এটা লাইট কালার চারশো।
এটা একটা রামপার আছে লাইট কালার, এটা কত? চারশো। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা খুব সুন্দর শার্ট আছে, এটার মধ্যে আপনারা এই যে হাতা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা, দামটা একই, ও চারশো টাকা।
এটা একটা দেখেন, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা দুই পাশে। জি অনলি চারশো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা খুব সুন্দর টপস আছে ভিউয়ার্স, এটা একটু ওভার সাইজে, সেম প্রাইস চারশো টাকা।
এই যে চারশো, চারশো।
দেন এটা একটা ডিজাইন আছে, এটাও সেম চারশো, হুডি স্টাইলের।
এই যে হুডিটা, জি অনলি চারশো।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন মায়ের এক্সপোর্ট কালেকশন, যেটা হচ্ছে বুড়িগঙ্গা সেতু মার্কেট, দোকান নং একশো তিন, গলি নং চার, প্রথম তলা, জুরাইন, ঢাকা বারোশো চার। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। মিরপুর দুইও আসতে পারবেন চাইলে, মিরপুর দুই আসতে হলে আপনাদের ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।